Medet ya.
Eid মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সকলকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ENGINEER মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা এসেছি পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করতে মাদরাসাতুস সুন্নাহ ঈদগাহ মাঠে। এই ঈদগাহ মাঠ শায়খ আহমদুল্লাহর প্রতিষ্ঠিত আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাদ্রাসা কমপ্লেক্স প্রাঙ্গণেই। আমার সাথে আছে আমার একমাত্র ছেলে সুহাস রহমান চৌধুরী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। রাজধানী ঢাকার বাড্ডা সাতারকুল পার হয়ে সানভ্যালী আবাসন প্রকল্পের ভিতরেই মাদরাসাতুস সুন্নাহ কমপ্লেক্স প্রাঙ্গণেই এই ঈদগাহ মাঠ। ঈদের দিন সকালে রাস্তা ফাঁকা থাকায় মোহাম্মদপুর থেকে 30 মিনিটেই সেখানে পৌঁছায় গিয়েছিলাম। মাঠে কাতার অনুযায়ী বসার সাথে সাথেই এক বোতল মিনারেল পানি, 3 পিস খেজুর ও এক প্যাকেট ফিরনি আমাদের দেয়া হলো। খেজুর ও ফিরনি খুব সুস্বাদু ছিল। সুহাস খুব তৃপ্তি নিয়ে খেয়েছে।
দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে
মুসলিমের আজ ভাঙাইতে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদের নামাজ শেষে শায়েখ আহমদুল্লাহর সাথে হাত মোলাকাত করার সুযোগ পেয়েছিল সকলেই।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
আজ পড়বি ঈদের নামাজ রে মন সেই ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ছোট বড় সকলের জন্য বিভিন্ন রাইডসে আনন্দ উপভোগ করার সুযোগ ছিল ফ্রিতে।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলা হাতে।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মেলা হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। ওমর রমজানের
বাচ্চাদের জন্য ঝুড়িতে বল নিক্ষেপ ও গোলপোস্টে গোল করা খেলার ব্যবস্থা ছিল। সুহাস ঝুড়িতে বল নিক্ষেপ 2 রাউন্ড খেলে পুরস্কার পেয়েছে। বড়দের জন্য চোখ বেঁধে হাড়িভাঙ্গা খেলা ছিল। ঈদের নামাজ আদায় করতে আসা সকলেই অনেক আনন্দ উপভোগ করেছে।
ঢাল হৃদয়ের তস্তুরীতে শিরনি তৌহিদে।
তোর দাওয়াত কবুল করবেন হযরত হয় মনে উম্মিদ।
তোর দাওয়াত কবুল করবেন হযরত, হয় মনে উম্মিদ।
মাদ্রাসার পাশেই আস-সুন্নাহ ফাউন্ডেশন মসজিদ কমপ্লেক্স ও ইসলামিক সেন্টারের নির্মাণ কাজ চলছে। আবারও সকলকে পবিত্র ঈদ-উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।